মুনায় তরুণদের সম্পৃক্ততা ও আকর্ষণ বাড়াতে নিউ জার্সি নর্থ চ্যাপ্টারের youth gathering. Muslim Ummah of North America Muna New Jersey North চ্যাপ্টারের তরুণদের মাঝে মুনা ইয়ুথের কার্যক্রম সম্প্রসারণের লক্ষ্যে গত ষোলো ফেব্রুয়ারি রবিবার ইউনিয়ন কাউন্টির এলিজাবেথ সিটির স্থানীয় মসজিদে এক ডায়নামিক ইয়ুথ গ্যাদারিংয়ের আয়োজন করে। স্থানীয় এলিজাবেথ সাব চ্যাপ্টার কর্তৃক আয়োজিত ইয়ুথ গ্যাদারিংয়ের মূল লক্ষ্য ছিল এলাকায় ইয়ুথ দাওয়ার সম্প্রসারণের মাধ্যমে অদূর ভবিষ্যতে একটি ইয়ুথ সাব চ্যাপ্টার প্রতিষ্ঠা করা। নিউ জার্সি নর্থ চ্যাপ্টারের তিনজন youth sub chapter president, youth দাওয়া টিম, স্থানীয় মসজিদের ইমাম ও ইয়ুথ লিডারগণ এই গ্যাদারিংয়ে নেতৃত্ব দেন। তারা অংশগ্রহণকারীদের সাথে পবিত্র মাহে রমজান, মানুষের পরিচয়, উদ্দেশ্য এবং ধর্মীয় অনুশীলনের বিষয়ে গুরুত্বপূর্ণ মত বিনিময় করেন। পরিশেষে সর্বশক্তিমান আল্লাহর কাছে বিশেষ দোয়া মোনাজাত এবং সুস্বাদু নৈশভোজের মাধ্যমে অনুষ্ঠানটি শেষ হয়। স্থানীয় কমিউনিটির অভিভাবক এবং সদস্যগণ চমৎকার এই আয়োজনের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেন এবং ভবিষ্যতে এই এলাকার তরুণদের জন্য আরও বেশি করে এ ধরনের উদ্যোগের প্রতি দৃঢ় সমর্থন জানান।